বরাবরের মতো তাদের কাছে এ জেড কোম্পানির মোবাইল ব্যাটারি কালেকশন রয়েছে মানে নাই এমন কোনো কোম্পানি খুব কমে রয়েছে তাদের কাছে এভ্রিথিং কোম্পানির মোবাইল ব্যাটারি কালেকশন আপনারা পাবেন এবং তাদের কাছে আইফোনের সকল ধরনের মোবাইল ব্যাটারি কালেকশন রয়েছে এবং তারা সবচাইতে রিজনেবল প্রাইসে মোবাইল ব্যাটারি সাপ্লাই দিয়ে থাকে তাদের কাছ থেকে নিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলাতে

তদু দেখলে দেখা গেল বাংলাদেশে কোথাও দেখা যায় তাহলে এই এন্টিটে থাকবে নাকি বুঝতে পেরেছি আর হচ্ছে আপনার এরকম মধ্যে মডেল ওয়াইজ এর ক্ষেত্রে পুরান এবং নতুন সব মডেলে কি পাওয়া যাবে জি থেকে Z পর্যন্ত পর্যন্ত সব পাওয়া যাবে কত পর্যন্ত একেবারে পর্যন্ত পর্যন্ত এটা থেকে ব্যাটারি কি অনেক ভালো হবে ব্যাটারি ভালো হবে এবং

দোকানের ঠিকানাটা একটু বলে দিবেন গুলিস্তান শপিং কমপ্লেক্স তিন একশো নম্বর দোকান আর দোকানদাররা নিলে কি আলাদা কোনো ডিসকাউন্ট আছে যদি কেউ দেখা গেল অনেক মাল নিচ্ছে পঞ্চাশ হাজার এক লাখ টাকা ভিজিট করার পর তার সাথে আলাপ করে তারপর আমরা আর হচ্ছে বাটন ফোনের ব্যাটারি গুলো তো মনে হয় বিক্রি করে না যে নামটা কোনো বাটন ফোন বিক্রি করে না জাস্ট অ্যান্ড্রয়েড ফিক্স ব্যাটারি বিক্রি করে তারা একদমই জেনুইন চাইনার হানড্রেড পার্সেন্ট র ইম্পোর্টার চায়না গিয়ে এবং ফ্যাক্টরিতে তাদের সাথে সরাসরি ডিল আছে তারা নিজেদের কোম্পানির নামে নিউট্রেল নামে ব্যাটারি তৈরি করে থাকে তাদের কাছে ব্যাটারি নিলে সর্বনিম্ন রেটে নিতে পারবেন পাইকারি খুচরা আপনারা যেমন মন চায় কল করতে পারেন তবে খুচরার জন্য অবশ্যই পাঁচশো এক হাজার টাকার ওপরে ব্যাটারি হতে হবে এছাড়াও যারা আসলে ডিসটিকে নিয়ে সেল করতেছেন অর্থাৎ ব্যাটারি কিনে ব্যাটারি ব্যবসা করবেন আবার পাইকারিতে তারা কন্ট্যাক্ট করতে পারেন আর এখানে পাইকারি বলা হলো না কেন আবারও বলছি কারণ তাদের কাছ থেকে মার্কেটে নিয়ে মানে এই পাইকারি মার্কেটের লোকজন তাদের কাছ থেকে ব্যাটারি নিয়ে সেল করে নর্মালি আসলে এনটি টি নিউট্রেল তাদের অনেক বড়ো একটা ব্র্যান্ড কিন্তু আসলে এটা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আপনারা দেখে থাকবেন তাদের ব্র্যান্ডটা চলতেছে সো তাদের সাথে কন্টাক্ট করবেন জাস্ট একবার তাহলে প্রাইসটা জানতে পারবেন ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী তার